আসসালামু আলাইকুম, Poly's World সবরে স্বাগতম। আশা করি সব ভালা আছইন, আল্লাহর রহমতে আমরাও ভালা আছি। তো আজকে আমার রান্দা বাড়া অইলো মিট দি হাতকরা আর ফুটা মাছ ভুনা। তো আমি ইনোর মাঝে কিছু কাঁচামরিচ আগর দিন আনছিলা, তো আমি কাঁচামরিচরে একটা জাফরির মাঝে ধইয়া বালা করি লইলিছি, একবারে ডেটা সহ। তো কাঁচামরিচরে ধইয়া আমি জাফরির মাঝে রাখিলাইছি, সারা রাইতে ইগুন হুকাই গেছে, কুনু পানি নাই আর ইগুনতর মাঝে। তো একবারে পানি মানে হুকাইতে অইবো, পানি থাকলে কিন্তু পচি যাইবো বা নষ্ট অই যাইবো, ফিতাই যাইবো। আর যে বক্সর মাঝে আমি লইমু, ই বক্সর মাঝে আমি নিচে টিস্যু পেপার একটা দিলাইছি। আর এখন আমি ডেটা ফালাইয়া কাঁচামরিচরে লইলিরাম। তো আমি সব তিন তরলা ডেটা ফালাইয়া লইলিমু বক্সর মাঝে। তো আমার লওয়া শেষ অই গেছে। এখন আমি উপরে আর একটা টিস্যু দিলাইমু, তো একটা কিচেন টিস্যু আর কি। তো কিচেন টিস্যুটা আমি দিলাইছি, দিয়া এখন আমি লিড লাগাইয়া আর নর্মাল ফ্রিজর মাঝে রাখিলাইমু। তো নর্মাল ফ্রিজো রাখিলাইলে নষ্ট অয় না আর। আর এমনে যদি আনিয়া ডাইরেক্ট ব্যাগ হারানি অই যায়, তাইলে কিন্তু ফিতাই যায় বা ফসি যায়, ফসা ধরিলায়। তো ওলা রাখলে আর কি আর নষ্ট অয় না দেখছি, বাক্কা খাওয়া যায়, 1-2-3 সপ্তাহ থাকি যায়। আর এখানে আমি কিছু পিয়াজ ছুলাই লাইছি। আর এর মাঝে একটা গাছ উঠছে, আমি জানি না এটা কিতার গাছ। তো ইউনুসরে স্কুল থাকি দিছলা তারা বিচি আর মাটি আর টব সহ। তো আমি ওটার মাঝে কইতে আর বিচি ফালাই দেই দিছইন যখন। তো গাছ তাহলে আমি একদিনে উঠি গেল। আর ইনো আমি ফুটা মাছরে ধই লিছি, ধইয়া রেডি করি রাখছি। আর ডিম আছিল ভিতরে, তো ডিমটাও সাইডে দি রাখছি, ডিমও বিরান করি দিলাইমু। আর মিটরেও ধইয়া রেডি করি রাখিলাইছি, তো তাও মিট থাকি আরও বাড়ার রক্ত। তো বাদে আমি আবার ধইমু, ধইয়া এরপরে দিমু। আর এর মাঝে আমি এখন পিয়াজ কাটিলিরাম একটু বড় বড় করিয়া মিটর লাগি। তো মিট যেহেতু গলতে সময় লাগে, তো মিটর মাঝে বড় করি দিলেও কুনু অসুবিধা অয় না, গলি যায়, যত বড় দোকা গলি যায় দেখা যায়। আর এই দেশর পিয়াজ তো অইলো গি বড় বড় পিয়াজ, তো ইটা পিয়াজ গলি যায়। খুব বেশি ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাঝে আসলে আমার ভালাও লাগে না রান্দা বাড়া, কিন্তু রান্দা তো লাগেও, এভরি টাইমও রান্দা লাগে। আর সব থাকি বেশি কষ্ট লাগে রান্দার পরে যে মাছ বিরানোর বা মাছর তরকারি রানলে একটা গন্ধ অই যায় ঘরর মাঝে, এই গন্ধটা যাওয়াইতে খুব বেশি কষ্ট লাগে। তো খোলা যায় না আসলে চাইরো বাইদি, বাচ্চাইন্তরও ঠান্ডা লাগি যায়, ডর করে, আর নিজরও তো লাগে। তো এরপরেও নিজে কিবান কাপড় চোপড় পিন্দিয়া একটা সময় খুলিয়া দিলাইলাই।
বাট বাচ্চাইন্তর লাগি আসলে বেশি রিস্ক অই যায়। তো দেখা যায় যে ইউনুসও সব সময় আমার লগে কিচেনেদি থাকইন, আমি কাম করাত থাকলে, তো এর লাগি আমি ডরাই বেশি। তো মাছ রান্ধি আর কি, রান্দা তো লাগে, খাওয়া লাগে। একটানা মিট খাইতে ভালা লাগে না। আর চিকেন আমরার একটু কম চলে ঘরো, তো দেখা যায় যে মাছ অইলে ঠিক আছে, তবুও খাইলাইন। তো মিটর সাইডেদি থাকা লাগে আর কি একটা। তো ইনোর মাঝে আমি মিটর লাগি প্রেসার কুকারর মাঝে পয়লা তেল দিয়া দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেজপাতা আর বড় এলাচ একটা দিয়া, আর এর বাদে আমি পিয়াজ দিলাইছি আর লবণ দিলাইছি। তো পিয়াজ লাল অওয়া পর্যন্ত আমি বারসাইমু। আর ইনোর মাঝে আমি মাছ বিরান করবার লাগি মাছর মাঝে আমি লবণ দিলাইছি, আর এখন দিমু হলুদর গুঁড়া, তো আন্দাজ করিয়া আর কি দিলাম। আর মরিচর গুঁড়া। তো আমি এনো একটু বেশিও দিছি মরিচর গুঁড়া। তো ওই মাছর মাঝে একটু স্পাইসি অইবো, খাইতে ভালা লাগবো। ঠান্ডার মাঝে আসলে একটু জাল উল ভালাও লাগে। তো আমরা খুব কম মরিচ খাওয়া অয়, আপনারা দেখছইন আমার মিট তরকারির মাঝে আমি একবারে ছইয়া এক জেরাতা দেই। তো আপনারা এখন প্রায় সময়ও আমার ইসরার কান্দন হুনইন। তো ওলানু করা লাগে আসলে, কুন্তা করার নাই, বাচ্চাইন থাকলে, মানে, আর আমার ইসরা তো কইলামও, ঘুমর একটু সমস্যা করইন, ঘুমাইতা চাইন না। তো মাছ বিরানও দিলাইছি, আর আমি বাইদি মাছ বুনার লাগি পিয়াজ কাটিয়া রেডি করিলাইছি বারিক করিয়া। তো আমি এখন পিয়াজ দিলাইরাম। এখন লবণ দিলাইরাম পিয়াজর মাঝে। আর আমি একটা তেজপাতা দিছলাম একটাত। আর ইনো কিছু পিয়াজরে আমি ব্লেন্ডার করিলিরাম, বেশি নায়, থুড়াও করছি। যেহেতু আমি কাটা পিয়াজ বাক্কা দিলাইছি, তো জাস্ট একটু থিক করবার লাগি গ্রেভিটারে আর কি মাছ বুনার। তো এর লাগি হালকা একটু পিয়াজ ব্লেন্ডার করছি। আর ইনোর মাঝে আমার মিটর পিয়াজ লাল অই গেছে, তো আমি এখন আদা রসুনর পেস্ট আর প্লেন ইয়োগর্ট দিলাইমু। দিয়া বালা করি লাড়িয়া আর একটু সময় এগুনতরে বুনমু, এরপরে আমি মিট অ্যাড করমু। তো আমি এখন দেখা যায় যে প্রায় সময়ও মিট উট রানলে প্রেসার কুকারর মাঝেও করিলাই। বওয়াইয়া আর মানে কান্দাত থাকতাম পারি না বেশি সময়, তো এর লাগি চাই যে ঝটফট করি করিলিতাম। ইসরায়ও কান্দইন আর ইউনুসও ঘরো, স্কুল নাই, তো দেখা যায় যে দুইজনরে দেখা লাগে, বারবার গিয়া চেক করা লাগে।
মাছ বিরান অই গেছে, আর বাকিগুন আমি দিলাইমু এখন বিরানো। তো ওলা বিরান খাইতে আমার গেছে আসলে বেশি ভালা লাগে ফুটা মাছ। তো মাছর মাথা, লেঙ্গুর আর ইয়ো ডিমরে অখন বাজি লাইমু। তো নর্মালি আমি সব মাছরও লেঙ্গুর বাইজি ফালাই দেই, একমাত্র ইলিশ মাছর রাখি। আর ফুটা মাছর যেহেতু একটু সাইজ বড় থাকে, তো এর লাগি ফুটা মাছরটা রাখি। আর ফুটা মাছ বিরান খাইলে লেঙ্গুর বাইজিও খাওয়া যায়, তো আমি খাওয়া লাগে আর কি। আর মাছর মাথা আমি খাই না অবশ্য। তো চাইছিলাম একবার লেঙ্গুর আর কল্লা দিয়া টেঙ্গা রানতাম। তো বাদে আবার কইলাম যে কাম নাই আর রানবার, বেশি অই যায় আইটেম, আর ঠান্ডার মাঝে টেঙ্গাও বেশি খাওয়া অয় না, গরমর দিন অইলে খাওয়া যায় বাক্কা টেঙ্গা। আর একবার চাইছিলাম হুটকি শিরা রানতাম, তো বাদে আর দেখলাম যে না, আমার অইতো নায় টাইমেও, আর বাক্কা লাম্বা অই যিবো রান্দা। তো এর লাগি আর কি আর করছি না এক্সট্রা কিছু। আর দেখা যায় বেশি আইটেম রান্দিয়া আমরা দুইজন মানুষ, তো উঠে না, রই যায়। আর বাই তরকারি বেজান খাইতে আসলে ভালাও লাগে না। আর এখানর মাঝে আপনারা দেখছইন আমি মিট অখন দিলাইছি। তো মিট দিয়া আমি একটু সময় বারচাইমু, মিটর যে পানি আছে ওখানটা বারাই গেলে এরপরে আমি লিড লাগাইয়া দিলাইমু, তো শীষ দিবার লাগি আর কি। তো ই প্রেশার কুকারে অবশ্য শীষ দেয় না, এমনি খালি সাউন্ড করে, তো বুঝা যায় না আসলে কয়টা শীষ অইলো। তো আমি আন্দাজর উপরে আর কি একটা সময় বাদে খুলিয়া দেখিলাই। আর এর মাঝে আমার পিয়াজ মোটামুটি লাল অই যার, মাছ ভুনার পিয়াজ। তো মাছ ভুনার পিয়াজর মাঝে আমি পরে দিমু অইলো গি ফিসা পিয়াজ। আর থুড়া পানি বারাইছে মিটো থাকি। তো আমি আর ই পানির মাঝে এখন কষাইতাম নায়, সময় কম। আর যেহেতু প্রেশার কুকারর মাঝে করমু, তো একবারে আমি এখন কেটল থাকি উতরাইল পানি দিয়া আর লিড লাগাইয়া দিলাইমু। তো আমি বাইদি থুড়া হাতকরারে বার করি লাইছি গিয়া ডিপ থাকিয়া। দুই টুকরো অইবো, তো দুই টুকরা বার করিয়া আমি একটু ধইয়া আর কাটি লাইছি, ছোটো ছোটো টুকরা করিয়া কাটিয়া রেডি করি রাখছি। আর এখন আমি দেখা লিড লাগাইয়া দিলাইরাম। তো লিড লাগাইয়া দিয়া আমি বারচাইমু কিছু সময়। এরপরে আমি খুলিয়া একবার দেখমু যে অইছে নি না না। তো যদি দেখি আধা গলি গেছে, তো আমি তারপরে গুঁড়া মশলা সব অ্যাড করি লাইমু। আর আমার মাছ বিরান তো রেডি অই গেছে। তো এখন মাছ বুনবার লাগি যে পিয়াজরে লাল করছি, তো পিয়াজর মাঝে এখন আমি আস্তে আস্তে মশলা সব অ্যাড করি লাইমু। তো পয়লা আমি দিলাইমু অইলো গিয়া ফিসা পিয়াজ। তো ফিসা পিয়াজরে আমি দিয়া এরপরে বাক্কা সময় কষাইমু। ফিসা পিয়াজর যে গন্ধ আছে ওটা যাওয়াইমু, এরপরে আমি মশলা অ্যাড করমু।
আর এর লগে আমি দিলাইরাম কিছু টমেটো। তো টমেটো দিলে একটু কাকি একটা মজাও হয় আমার কাছে লাগে, একটা টেঙ্গা মিঠা সবটা কি মিক্স থাকে। তো পিঁয়াজ যেহেতু বেশি, আর পিঁয়াজর কিন্তু একটু মিঠা মিঠা ইয়ে আই হয়, আর তো একটু টমেটো দিলে একটু টেঙ্গা টেঙ্গা আয়। আর ইটা টমেটো আসলে অত বেশি টেঙ্গাও নায়, হালকা একটু টেঙ্গা থাকে। আর বাইদে আমার শীষ উঠের। আর আমি এখন মশলা দিলাইরাম মাছ ভুনাত, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো মরিচ গুঁড়া আমি একটু বেশিও দিছি, চাইছি একটু আর কি জাল অইতো, এরপরেও লাগছে অত জাল অইছে না, পিঁয়াজর একটা মিঠা মিঠা আইছে। আর ধনিয়া গুঁড়া। তো এখন আমি বালা করি কষাইমু, দুই তিনবার পানি দিয়া কষাইমু, উতরাইল পানি দিমু। তো কষাইমু, পানি টানিয়া হারলে তো আরবার দিমু, ওলা করমু। যত বেশি কষানি যায় মশলারে, তত বেশি মজা বাড়ায়। মশলার যে গন্ধ একটা যায়, আর এরপরে মশলাটাও ভাজা ভাজা অই গেলে তো একটা মজার গেরান থাকে, খাইতেও ভালা লাগে। তো দেখরা আপনারা, আমি ইনোর মাঝে এখন প্রেশার কুকারে খুলতাম, খুলিয়া চেক করমু মিট কতটুকু গলছে। তো মিট আমার অর্ধেক গলা অই গেছে, আর আমি মিটর মাঝে মশলা দিলাইছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। আর মিক্স কারি পাউডার। তো ইনো লাগের আসলে মশলা দেওয়া, আসলে মশলা দেওয়া নাই, মানে মশলার, পিঁয়াজর যে কালার ওটাও বাড়াই গেছে পয়লাউ, টমেটো আর পিঁয়াজর। আর এখন আমি মশলা অ্যাড করছি। তো এখন আমি আরবার কিছু ইয়ে করি লাইমু, শীষ তুলি লাইমু। তো মশলাও কষি যিব। আর এর আগে আমি দিলাইরাম কিছু হাতকরা, যেখান কাটিয়া রাখছিলাম ওখান তোরে। আর মাছ ভুনার পিঁয়াজর মাঝে আমি এখন দিলাইছি কাঁচামরিচ।
কাঁচামরিচ আমি আস্তাও দিছি, মাঝখানে দিয়ে আর কাটছি না, কেউ চাইলে কাটিয়াও দিতা পারবা। তো আরও জাল বাড়াইব। তা আমি আর জাল চাইছি না, এর লাগি দিছিলাম না, বাদে কইরাম যে আর কাটিয়া দিলেও বালা আছিল, আর একটু জাল বাড়াইলো অনে। আর ইনো আমি কিছু আস্তা টমেটো দিছি কাটিয়া। আস্তা বলতে কি ইনো আমি চাইছি কি ইগুন আস্তা আস্তা থাকতো, যেহেতু আগরগুন আমি একবারে গলাই দিছি, তো ইনো আর কি দেখার সৌন্দর্য লাগি বা লাগাইয়া খাওয়া গেল লগে। তো ইনোর মাঝে আমি এখন ধনিয়া পাতাও দিলাইছি, দিয়া আমি একবারে মাছ দিলাইমু এখন। তখন মাছ সুন্দর করি আমি হাজাইয়া দিলাইরাম। তো ইউনুসে বইনর লগে খেলাইরা, তাইন মনে হয় জাম্প করছলা, বইনে ডরাইছইন, অখন কইরা আর করতাম নায়, আর করতাম নায়। মাছর ডিমও দিলাইরাম। তো ওখান আমি যেটাত মাছ বিরান করছিলাম, ও ফ্রাই প্যানর মাঝে আমি উতরাইল গরম পানি দিয়া আর দইয়া দিলাইরাম শিরার লাগি পানি। তো শিরা ইচ্ছা মতো আর কি, পাতলা খাইতে চাইলে পাতলা, আর বাড়ি খাইতে চাইলে তো আর একটু কম দিলে অইব। তো আমি বাড়িও রাখছি, বেশি পাতলা করছি না, তো একটু বুনা বুনা আর কি, বিরানরে একটু বুনা বুনা লাখান করছি, বেশি চাইছি না শিরা করতাম। এখন লাড়িয়া আর আমি গুড়িয়া দিলাইমু। তো গুড়িয়া দিলে কিতা অইব, যে তেল আছে ওখানে বারাইব আর আস্তে আস্তে ফাফে ইয়ে অই যিব। বাকি যে এখানে বাকি আছে মশলা বা ইয়ো মাছ গরম হওয়ার, ওখানে গরম হইয়া তো তেল আগলি যিব। তো তেল আগলি গেলেও শেষ, আমার রান্দা অই যিব। আর এখন খুব ঠান্ডার দিন, গলাতে একটু সমস্যাও করে, ও ঠান্ডা লাগি যায়। তো কাপড় চোপড় ফিন্দা থাকাও সত্ত্বেও দেখা যায় যে ঠান্ডা লাগি যায়, কিলা যে লাগে আল্লায় জানইন। আর ফায়ার তো আর আস্তা দিনে রাইতেও অন করা, হিটিংও ছাড়ি। তো দেখা যায় বাদে বেশি সময় ফায়ার অন করা থাকলে মাথা গরম অই যায় লাগে। তো কমাই বাড়াই অতও করি। আর বেশি তো হিটিং উটিংও ঠিক নাই, বাচ্চাইন্তর লাগি রাশ অই যায়, স্কিন ড্রাই অই যায়, তো খাজুয়াইন খালি একজনে। তো আমার অই গেছে মিট রান্দা আর ফুটা মাছও রান্দা অই গেছে শেষ।
তো অইলো গি আমার ফাইনাল লুক। আর দেখউক্কা বারা এনো একটা বাকেটর মাঝে কিতা অইছিল, পানি কতখান আছিল। আমরারও বারা ট্যাপ থাকি পানি পড়তো টকে টকে অইয়া। তো অনর মাঝে একটা রাখছিলাম। এখন দেখি পানি ইগুন একবারে আইস অইগেছে। অত বেশি ঠান্ডা পড়ছে, পানি ইগুন একবারে মানে পুরা মতে আইস অইগেছে। যা পানি আছে দেখউক্কা, আমি বাড়িয়াইরাম, এত শক্ত অইছে। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা, Poly's World-র লগে থাকবা। আল্লাহ হাফেজ।